অবশ্যই ওনারাই ঘুমাতে হবে, তাছাড়া কিচ্ছু করার নেই। আর আমার মনে হয় পার্সোনালি এই খাটটা বিক্রি কখনোই হবে না ১ কোটি টাকা দিয়ে।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা?
এটা ইম্পসিবল। খাট দেখতে আসছি, দেখেছি কিন্তু
আচ্ছা, এই খাটটি তো আপনাকে ফ্রি দেওয়া হলে নেবেন?
<laughs> হ্যাঁ, অবশ্যই নেব।
এই খাটটি নিয়ে কি করতে চাচ্ছেন?
খাটটি নিয়ে আমি রুমে রাখবো।
আচ্ছা, এই খাটটিতে কি কি রয়েছে সেটা কি আপনি জানেন?
খাটটিতে তো শুধু পরি রয়েছে দেখলাম।
তো এই পরীকে নিয়ে বসবাস করতে চাচ্ছেন?
আর না, আমি এটা নিয়ে বসবাস করতে চাচ্ছি না।
তাহলে কিভাবে নিতে চাচ্ছেন?
আমি আমার হাজবেন্ডকে নিয়ে ঘুমাবো।
মানে হাজবেন্ডকে গিফট দিতে চাচ্ছেন?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থাকি।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তো এই খাটটি দেখতে কি আজকে এসেছেন?
থাকি টঙ্গীতে। হ্যাঁ, আজকে এসেছি ফার্স্ট।
আচ্ছা, সেই অনুভূতিটার কথা জানতে চাচ্ছি।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর শুধু এটা দেখার জন্যই আসছি ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে বড় কথা। এটাই দেখার জন্য আসছি আমি, যে এত দূর থেকে আসছি শুধুই মাত্র খাটটা দেখার জন্য।
আপু আপু বললেন হাজবেন্ডকে নিয়ে ঘুমাবেন, ঠিক আছে মেনে নিলাম। এই খাটটি আপনি দেখেছেন তো সম্পূর্ণ?
হ্যাঁ, দেখেছি।
দেখেছেন?
হ্যাঁ, যদি এগুলোতে পরি না থাকতো তাহলে আরো ভালো লাগতো।
এই খাটটির ভিতরে পরি আছে, তো অনেকে বলছে এটা ফ্রি দিলেও নিবে না,
হ্যাঁ, অনেকে বলছে ফ্রি দিলেও নেবে না, ঠিক আছে সবগুলোই ভালো, কিন্তু এই পরিগুলো যদি না থাকতো তাহলে হচ্ছে ভালো হতো আর কি, কারণ এগুলোর জন্য তো কোনো রুমে ফেরস্তা আসবে না।
ফেরেশতা আসবে না। তো আপনি জেনে বুঝে যদি আপনি কেন বললেন যে তাহলে আপনি খাটটি গ্রহণ করবেন?
না, আমি নিয়ে হচ্ছে এটাকে এডিট করে তারপর এগুলো পরিগুলো সরিয়ে তারপর আমার হাজবেন্ডকে নিয়ে ঘুমাবো।
মানে আপনি কি একজন এডিটর নাকি?
আচ্ছা, আমাকে আমরা অনেকভাবে জানতে পেরেছি বা অনেকে বলেছে যে আসলে এই যে খাটটিতে যদি কেউ ঘুমায় তাহলে মাঝরাতে নাকি পরীকে স্বপ্ন দেখা হবে। আপনি কি স্বপ্নে কি পরী দেখবেন না?
তাই নাকি? আমি তো শুয়ে শুয়ে আমার হাজবেন্ডকেই দেখবো।
হাজবেন্ড কি দেখবেন স্বপ্নে?
হ্যাঁ।
তো পরি খাটে ঘুমালে তো পরি দেখা স্বাভাবিক।
না, পরীর খাটে দেখলে আমি পরীকে দেখবো কেন শুধু?
ঘুমের মাধ্যমে যদি পরি চলে আসে, যেহেতু খাটের চার কোনো চারটা পরি,
না, পরে আসবে না। এটা তো কোনোভাবেই সম্ভব না, পরি তো কখনোই আসবে না, সেটা বাস্তবায়ন কখনোই হবে না।
অনেকে তো বলেছে চলে আসবে।
না, এটা তো ইম্পসিবল।
আচ্ছা, আর কি আমরা যারা ধর্মাবলম্বী আছি তার আমরা কি চাইবো এই খাটটি যে কোটি টাকার খাট এখনো বিক্রি হচ্ছে না, কেন বিক্রি হচ্ছে না একটু বলবেন?
কেন বিক্রি হচ্ছে না? এটা সব মানে সর্বপ্রথমই হচ্ছে এটাতে পরি দেওয়ার জন্য এগুলো মানে বিক্রি হবে না, কারণ এটা থাকলে কখনোই ফেরস্তা আসবে না।
এটা থাকলে কখনো ফেরত আসবে?
না, এটা
অনেকে বলছে যে এটা মাগনা দিলেও তাদের ঘরে উঠাবে না,
না, হ্যাঁ, এটা স্বাভাবিক, কারণ হচ্ছে যে পরিগুলো দেওয়া আছে এগুলো তো হচ্ছে এক ধরনের শয়তানের মতো। <laughs>
পরীকে আবার দুল পরানো হয়েছে, আপনি দেখেছেন?
হ্যাঁ, এটা তো মানে একদমই ভুল কাজ ওদের, কারণ হচ্ছে এত দাম দিয়ে এত এই খাটটা নেওয়াটা তো হচ্ছে একটা বোকামি এক ধরনের।
তারপরে কোটি টাকা।
হ্যাঁ, সেটা তো কোটি টাকা, এটা তো একটা স্বপ্নের মতো। কোটি টাকা হলে এখনের যুগে অনেক কিছুই করা যায়, আর এটা তো একটা খাট সামান্য।
হ্যাঁ, আমরা দোয়া করবো আপনি আপনার স্বামীকে নিয়ে কোটি টাকার খাটে না ঘুমালেও হ্যাঁ স্বপ্ন যেন দেখতে পারেন, আর স্বপ্নের মাঝে যেন পরি না আসে।
স্বপ্ন যেন দেখতে পারি।
কিন্তু
সেটা অবশ্যই দোয়া করবেন যেন পরি না আসে আমাকে ধরে আর কি।
আসছেন কোথা থেকে?
আমি টঙ্গী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, খালি খাট দেখার জন্য না মেলা ঘোরার জন্য?
মেলায় ঘোরার জন্য আর হচ্ছে এই কোটি টাকার খাটটা দেখার জন্য আমার খুবই শখ ছিল। কারণ হচ্ছে কোটি টাকার খাট, এটার মধ্যে কি আছে বা কি জন্য এত টাকা, সেটা দেখার জন্য খুবই ইন্টারেস্ট ছিল। তো দেখে ফেলছি, ভালো লাগছে। আর এই পরিটার জন্য মানে খুবই মন খারাপ হচ্ছে। ১ কোটি টাকা দিয়ে খাটটা তৈরি করছে, কিন্তু যে পরিগুলো দিয়ে এটা একদমই বাজে বানাই দিচ্ছে, শয়তানের মতো লাগতেছে আর কি।
আচ্ছা, আপনি বারবার বলছেন কোটি টাকা হোক আর 10 টাকারই হোক স্বামীকে নিয়ে খাটে ঘুমাবেন, তো আপনি কি একা আসছেন না স্বামী আসছে সাথে?
হ্যাঁ। না, আমার হাজব্যান্ড আসে নাই, আমার ফ্যামিলিকে নিয়ে আসছি, আমার আম্মু ভাইয়া ওদেরকে নিয়ে আসছি।
তো ভাইয়াকে নিয়ে আসার দরকার ছিল না এই কোটি টাকা খাটটি দেখার জন্য?
হ্যাঁ, অবশ্যই আসবো, আরেকদিন আসবো, এখনো তো সময় আছে।
সময় আছে?
অবশ্যই আছে, আমার মনে হয় যে এটা অবশ্যই সময় আছে।
কতদিন আছে?
আর মেলা অবধি পর্যন্ত থাকবে, মেলার পরেও মানে এটা ওনার বাসায় থাকবে কিন্তু মেলায় থাকবে না আর কি।
আচ্ছা, আপনারা কি কোশ্চেন করেছিলেন তাদেরকে যদি খাটটি এই বিক্রি না হয় তাহলে কি করবে?
না, ওনাদেরকে সেই কোয়েশ্চেনটা আমার করা হয় নাই, কারণ ওনার ওই স্কোপটা দেয় নাই, ওই সুযোগটা চান্সটা দিতে চাচ্ছে না, তো সেই জন্য আমার আর ওই কোয়েশ্চেনটা করা হয় নাই।
তার মানে কোটি টাকার খাটটি যদি বিক্রি না হয় তাহলে কি তারা খাটটি কি?
অবশ্যই ওনারাই ঘুমাতে হবে, তাছাড়া কিচ্ছু করার নাই। আর আমার মনে হয় পার্সোনালি এই খাটটা বিক্রি কখনোই হবে না ১ কোটি টাকা দিয়ে,
আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে একটি কথা শেয়ার করেন, মানে এ ধরনের কোটি টাকার খাট যারা তৈরি করবে বা এটা বলে তারা বলেছে এটা
এটা ইম্পসিবল। হ্যাঁ জি,
কপিরাইট মুক্ত, এই ধরনের খাট আর বাংলাদেশে হবে না, ওয়ান পিস এটাই।
ওয়ান পিস হবে সেই জন্য বলছে যে এগুলো পরি টরি দিয়ে কে মানে কখনোই কেউ তৈরি করবে না মুসলিম যারা, এটা একমাত্র হিন্দু ধর্মে বা হচ্ছে অন্য ধর্মে যারা তারাই ইউজ করতে পারে। কোনো মুসলিম ধর্মে আমার মনে হয় না যে ওটা ইউজ করবে এই খাটটা।
ধন্যবাদ। আপনার নাম?
মিম।
মিম।
জি, মিম ইসলাম।
আচ্ছা ঠিক আছে মিম আপু, আপনি ভালো থাকবেন।
Thank you.